And retire from international cricket.
And that is it for Aaron Finch.
এক বছর বিদায় নেয়, নতুন বছর আসে, সেই সাথে বিদায় নেয় প্রিয় কিছু ক্রিকেটার। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের বিষয় দুই হাজার তেইশ সালে যে সকল ক্রিকেটার বিদায় বলেছে আন্তর্জাতিক ক্রিকেটকে, সেই সকল ক্রিকেটারকে নিয়ে আজকের আয়োজন। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ক্রিকেটের ইন্টারেস্টিং সব খবরগুলো নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ডেভিড উইলি, ইংল্যান্ডের এই ফাস্ট বোলিং অলরাউন্ডার গত বিশ্বকাপে তার নিজের শেষ ম্যাচ খেলেছে ইংল্যান্ডের হয়ে। ইংল্যান্ডের হয়ে তিনি একশো ষোলোটি আন্তর্জাতিক ম্যাচ খেলে একশো একান্নটি উইকেট শিকার করেছেন, পাশাপাশি করেছেন আটশো ছিয়াশি রান। ইমাদ ওয়াসিম, পাকিস্তান। পাকিস্তানি এই বামহাতি অলরাউন্ডারের অভিষেক হয় আন্তর্জাতিক টি টোয়েন্টি দিয়ে। এরপর থেকেই তিনি তিন ফরম্যাটে নিয়মিত হয়ে পড়েন। তবে বাবর আজমের অধিনায়কত্ব নেবার পর থেকেই জাতীয় দল থেকে তিনি রীতিমতো ছিটকে পড়েন।
Got him, gone. Finch goes for a duck. What a start.
তিনি পাকিস্তানি সুপার লিগ পিএসএল থেকে শুরু করে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে পারফর্মও করেন। জাতীয় দলে থাকেন সবসময় তিনি উপেক্ষিত। তাই অভিমানে ইমাদ ওয়াসিম জাতীয় দলকে বিদায় বলে দেন। Aaron Finch, Australia. অস্ট্রেলিয়ার এই সাবেক অধিনায়ক হঠাৎ করে সাতই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সালে অবসর ঘোষণা করেন। জানান তিনি পরিবারকে সময় দিতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন। অ্যারন ফিঞ্চ জাতীয় দল হয়ে দুশো চুয়ান্নটি ম্যাচ খেলেছেন, করেছেন আট হাজার নশো চার রান, পাশাপাশি অনিয়মিতভাবে বল করে নিয়েছেন চার উইকেট। এছাড়াও টি টোয়েন্টিতে একশো বাহাত্তর রানের এক বিশাল ইনিংস খেলেছেন তিনি, যা এখন পর্যন্ত টি টোয়েন্টি ইতিহাসের সেরা। ফিঞ্চের দেশের হয়ে জার্নি শুরু হয় দুই হাজার এগারো সালে ইংল্যান্ডের বিপক্ষে।
And that is it for Aaron Finch. The last time he will lead.
Tamim Iqbal, দেশের ক্রিকেটের আলোচিত নাম হলেন তামিম ইকবাল, ছিলেন জাতীয় দলের অধিনায়কও। হঠাৎ করে আফগান সিরিজ চলাকালে অবসরের ঘোষণা দেন তিনি। এরপর দিনই প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে জাতীয় দলে ফিরলেও বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ পড়েন তিনি। সাকিবের সাথে তার শত্রুতার বিষয় নতুন করে কেউ আর অজানা নাই, তাই সবাইকে আর বোঝাতেও হচ্ছে না তিনি সাকিবের সাথে সমস্যার কারণে এমন হয়েছে। তবে নতুন করে কোচ হাথুরুর সঙ্গে বিবাদ হয় তার এবং নতুন করে চুক্তিভুক্ত ক্রিকেটারের তালিকা থেকেও বাদ পড়েন তামিম ইকবাল। তাই হয়তো বলাই চলে বাংলাদেশের ক্রিকেটে তার অধ্যায় শেষ হয়েছে। ভালো থাকবেন খান সাহেব, সবসময় আপনাকে বাংলাদেশের জার্সিতে মিস করব।
And retire from international cricket.
তো প্রিয় দর্শক, এই সকল ক্রিকেটারের মধ্যে কোন ক্রিকেটারকে আপনি বেশি মিস করছেন কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।